একটা মাত্র প্রপস কাছে রাখবেন।
এই সিগারেট সিগারেট আর মে গরম লাগে
আরে গরম লাগবে না,
খাবে না।
কি খাবো নাকি?
রেডি রে সব সবাই
আরে এটা তো হয়।
কেন? এই ওইদিকে আর চাপা তো। রেডি এবং আর উপর রাখেন, আর কাটেন কাটেন কাটেন, হাতটা এইটা এইটা নেন না মিয়া ভাই, এটা নিলে তো সব প্রবলেম সলভ। বাহ, আর রোলিং হাতটা অ্যাকশন কারেক্ট। ওকে ওকে ওকে
ভাই তোরা একটু পিছনে চাপ তো, তোরা একটু পিছনে চাপ, পিছনে।
camera action
না না বস, হাসিটা না, হাসিটা আমরা অ্যাভয়েড করে যাব। হ্যাঁ না, হাসিটা আমরা
অ্যাকশন
পাইছেন?
okay action correct
পাইছি?
ওকে এখন এই যে
ওকে। এটা হচ্ছে মাঝখানে যে রেডিও নামার পরে কমেডি সহ ইয়ে বিরাট কোহলি আউট হয়েছে।
আউট যেটা আপনার লাস্ট এক বলে কিন্তু আউট,
মাঝখানে মাঝখানে প্রচুর শট, মাঝখানে প্রচুর শট চলে গেছে।
এটা একটু টাইট দেই, লাস্টটা ফ্রেমটা দেই, লাস্ট এই দুই নাম্বারে কথা বলবেন না কিন্তু।
হাসান শুধু লাস্ট পাঁচ লাইনটা দিবা, আউট আউট কেটে চিল্লান দিবা, ওই রিঅ্যাকশনটা।
মানে হইছে কি, তুমি শুনছো ওইখানে আউট, আউট মানে ঠাস করে তুমি খালি এতটুকু একটা হালকা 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 একটা এই হালকা যা আছে ওইখান থেকে খালি এতটুকু আবার
কিন্তু আউট।
ওই যাক কাটে না, আগে দিয়ে দিছে। ক্যামেরা হোল্ড করো, ক্যামেরা অ্যাকশন।
ফ্রন্ট ফুটে খেলতে গেলেন কিন্তু আউট।
ওকে
ওকে নেক্সট শট।
এখন
লাল গেঞ্জি পিছনে যান দাদা।
মানে
উড়ান ক্যামেরা, উড়ান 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 ক্যামেরা উড়ান।
ক্যামেরা অ্যাকশন যাও, টাকা থাকো, যাও, কাটি অ্যাকশন রাখো, রিয়াকশনটা আবার যাও।
কালো কাপড়টা দেন, কালো কাপড়টা।
অরক্ষর না, অ্যাকশন রাখো, অ্যাকশন।
হাসান নেক্সট।
ঠাস করে
বাইরে হারুন ভাই আছে, আর জিজ্ঞেস করলেই বলে দেবে।
রাইট রাইট, ঠাস করে নামাই দেবো একটা। হ্যাঁ
এটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, রেডি, কারেক্ট, ওকে। এখন আরেকটু লো করেন,
Hide down, hide down. Spread.
মানে আমার সামনে সিগারেট খাইতেছে, ওই যে সেইটা, তারপর দিয়ে মানে কামটা করতেছে, মানে ওই কিন্তু আজব কারবার করতেছে, সিগারেট টানতেছে, চা খাইতেছে, এটাই নিয়ে ওইখানে ওই যে সিগারেটটা ধরাইলো।
ওর অ্যাটিটিউডটা কিন্তু হচ্ছে আপনারা যে আছেন কাউন্টই করে নাই যে আপনারা কেউ আছেন, মানে একটা মানুষ যে আছে এটারই তো পাত্তা দেয় নাই।
চা খাইতেছে, তারপর পাউডার উঠাইতেছে।
এই সবাই রেডি?
এই যে আমার হাত হাত হাত,
এক্সপ্রেশন দিয়েন সবাই।
রেডি অ্যাকশন। সিগারেট ধরে দিল। আসলে আবার চা খায়, সিগারেটও খাইতে চাও খাইতে। হ্যাঁ গেল, ঠাস করে পাটা উঠেছে বিল্ডিং। হ্যাঁ আরেকটা পা উঠেছে। হ্যাঁ দেখলা শালা ভালো করে
তাহলে সাদ্দামকে খাইতে
ক্যামেরা করো। এই এখানে একটা গিয়ে দাঁড়াইলো, আরেকটা গিয়ে কমান্ডার হইতেছে, খেলার খবর হইতেছে, ক্রিকেট খেলার খেলা মিজাজ খারাপ হইতেছে কিন্তু কমান্ডার গুলো কাটি
দুটি রান বাকি দুটি, বোলিং এন্ডে আছেন বাহিনী রান। এটা দিয়ে
এটা এটা শেষ হলে আমাদের রিঅ্যাক্টর।
ওটা একসাথে কিন্তু আছে, একসাথে
এই প্রিন্স, এখন যেটা হলো
অ্যাকশন।
বল মাত্র বাকি দুটি, রানও বাকি দুটি, বোলিং এন্ডে।
হ্যাঁ, আজকে শুটিং নিয়ে যে ফার্স্ট ডে শুট হচ্ছে, আমরা উইথ শাকিব খান নয়টায় ক্যামেরা ওপেন করতে পারছি, এর জন্য আমরা অনেক হ্যাপি। অ্যান্ড বসগিরি প্রথম দিনে বৃষ্টি, I hope that's why super hit হবে।
আচ্ছা, ছবিটা কাহিনী নিয়ে যদি বলেন।
ছবির কাহিনী একটা জমি নিয়ে, একশো বিঘা জমি, যে জমিটা বেসিক্যালি একটা অন্ধপল্লীদের জন্য ট্রাস্ট করে দেওয়া হয়, বাট সেই জমিটার উপর একটা ইন্টারন্যাশনাল মাফিয়া সে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট স্থাপন করবে অ্যান্ড সেটা নিয়ে আসলে প্রবলেম ক্রিয়েট হয়। অ্যান্ড আমাদের যে বস ক্যারেক্টার করছে শাকিব খান, সে তার দেশের মাটির একটা অংশও আসলে বিদেশিদের হাতে তুলে দিবে না, that's why তার ফাইটটা হয় এক ইন্টারন্যাশনাল মাফিয়ার সাথে।
ওকে, সাকিবের ক্যারেক্টার নিয়ে বলুন।
সাকিব ভাই ক্যারেক্টারের নামই বস এই ছবিতে, সে বেসিক একটা ঢাকা শহরের একজন গ্যাং লিডার।
আচ্ছা, ক্যারেক্টার, কো আর্টিস্ট এবং হচ্ছে হলো তাদের কো আর্টিস্ট এবং কেমিস্ট্রি।
ক্যারেক্টার কোয়ার্টিস বলতে শাকিব খানের সাথে এই প্রথম মাজনুর মিজানের একটা কেমিস্ট্রি দেখা যাবে টিভি পর্দা থেকে আসা। অ্যান্ড হিরোইন ক্যারেক্টারটা যেহেতু আমরা ডিক্লেয়ার করছি না, সেটা আমরা চোদ্দো তারিখে ওপেন করব একটা প্রোগ্রামের মাধ্যমে। সো ওইখানে আপনারা, আমি ওই দিনই আসলে হিরো আর হিরোইনের কেমিস্ট্রিটা ডিক্লেয়ার করব। অ্যান্ড যে অ্যাকচুয়ালি সেই ইন্টারন্যাশনাল মাফিয়া ক্যারেক্টার করছে, এটাও আমরা এই মুহূর্তে ওপেন করছি না, সেটা আমরা আরও পরে ওপেন করব। অ্যান্ড ওইখানে কী কেমিস্ট্রিটা হয় সেটা আমরা তখন জানাবো আসলে
ওকে, এই প্লেসের সাথে সামঞ্জস্য রেখে আপনি বলবেন যে এই প্লেসে কি কি শুটিং হয়েছে এখন পর্যন্ত এবং কোন ক্যারেক্টার বা কোন শুটিংটা হচ্ছে এই ছবি, মানে এত এতক্ষণ যে শুটিংটা
এই ছবির। ওকে, এতক্ষণ আমরা যে আজকে আমরা যে সিনটা শ্যুট করছি, অ্যাকচুয়ালি সিনটা হচ্ছে একটা জমি নিয়ে দুটা গ্রুপ, দুটা গ্রুপের মধ্যে গ্যাঞ্জাম, অ্যান্ড তারা দুই পক্ষই আলাদা আলাদাভাবে বসের হেল্প চায় অ্যান্ড বসকের সাথে এক ধরনের ডিল করে, অ্যান্ড সে এসে বেসিক তাদের দুইজনের সাথে যে ক্ল্যাশ সেটা সলভের জন্য একটা সিন।
কোথায় কোথায় শুটিং হবে এবং ছবির শুটিং এর বিষয়টা
ছবি শ্যুট হবে Dhaka, Sylhet, Pubail and Bangkok.
ধন্যবাদ।
Thank you.
ইয়ে লাগবে, একটু ইনসাইট লাগবে ভাই।
Okay.